আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী রাফা'a আস-সামাআ বিকুদরাতিহি ওয়া দাহা আল-আরদা বিমাশিয়াতিহি ওয়া খালাকাল খালাইকা বিইরাদাতিহি ওয়াস্তাওয়া আলাল আরশি কামা ইয়ালিকু বিজালালিহি ওয়া 'আল্লামানা আত-তাওহীদ বিমান্নিহি ওয়া কারামিহি والصلاة والسلام على رسوله الأمين وعلى آله الطيبين الطاهرين وأصحابه الهادين المهتدين والغر الميامين ما اتصلت به عين بنظر ووعت أذن بخبر وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أم لهم شركاء شرعوا لهم من الدين ما لم يأذن به الله ولولا كلمة الفصل لقضي بينهم إلى آخر الآية. وقال الصادق المصدوق صلى الله عليه وسلم الذي لا ينطق عن الهوى. পৃথিবীতে হক বাতিল, সত্য মিথ্যা, আলো অন্ধকারের দ্বন্দ্ব সংঘাত চিরন্তন আপোষহীন। সত্যের আলো ফুটে ওঠা মাত্রই মিথ্যার আধার তাকে গ্রাস করে ফেলতে উদ্ধত হয়, কিন্তু সত্য সূর্যের আলোর তীব্রতা সহ্য করতে না পেরে মিথ্যা ও পাপাচার গুহার আধারে লুকাতে বাধ্য হয়। এতদা সত্ত্বেও আজ সারা বিশ্বে শত সহস্র কুসংস্কার মাথা চাড়া দিয়ে উঠেছে। তার মধ্যে একটি উল্লেখযোগ্য হল রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস নিয়ে এক কুসংস্কার ও বিদআত, অর্থাৎ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, প্রথমে আমাদেরকে জানতে হবে সীরাতুন্নবী এবং মিলাদুন্নবী বলতে কি বোঝায়। তো সেই বিষয়টি যখন আমাদের সামনে স্পষ্ট হবে তখন আমরা সঠিক বিষয়টি অনুধাবন করতে সক্ষম হব। মিলাদুন্নবী বলতে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত নিয়ে আলোচনা করাকে বোঝায়, আর সীরাতুন্নবী বলতে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ জন্মের সূচনা হতে মৃত্যু পর্যন্ত গোটা 63 বছরের জীবন ইতিহাসকে বোঝায়। মনে রাখতে হবে একটি বিষয়, সেটি হলো মিলাদুন্নবী আলোচনা করা যায়, পালন করা যায় না। পক্ষান্তরে সীরাতুন্নবী পালন করা যায়। তাই বর্তমানে আমরা যে ব্যানারে দেখি সীরাতুন্নবী এর বিপরীতে মিলাদুন্নবী পালন করা ইত্যাদি বিষয় দেখি, এটি সম্পূর্ণ একটি ভুল। বরং আমরা বলেছিলাম সীরাতুন্নবী পালন করার বিষয়। তো আমরা আসি এখন কোরআন থেকে সে বিষয়ে কি দিক নির্দেশনা রয়েছে সে বিষয়টা আমরা জানব। প্রথমেই আমরা কোরআন থেকে আলোচনা করব, এরপরে হাদিসে যাব। বান্দার জন্য রাসূলের মাঝে উত্তম আদর্শ আখ্যা দিয়ে রব্বুল আলামিন সূরা আহজাবের 21 নং আয়াতে ইরশাদ করেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহর রাসূলের মাঝে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ।
তো উত্তম আদর্শ এটি অনুসরণের মাধ্যমেই হয়, আর সেটি জীবন বৃত্তান্ত নিয়ে আলোচনা করা এবং জীবন ইতিহাস থেকেই হয়, অর্থাৎ সিরাত থেকেই হয়। এবং রসুলের জীবন আদর্শ অনুসরণ করার মাঝে মহান মালিকের ভালোবাসা হাসিল করার হুকুম দিয়ে সূরা আলে ইমরানের 21 নং আয়াতে আল্লাহ ইরশাদ করেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। অর্থাৎ হে নবী, আপনি বলে দিন, তোমরা যদি আল্লাহকে মোহাব্বত করো, ভালোবাসো, তাহলে তোমরা আমার অনুসরণ করো, তাহলে আল্লাহ তোমাদেরকে মোহাব্বত করবেন এবং তোমাদের গুনাহকে ক্ষমা করে দিবেন। আল্লাহু গফুরুর রহিম, আর আল্লাহ হলেন ক্ষমাশীল এবং দয়াময়। আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তাফসীর ইবনে কাসিরের দ্বিতীয় খণ্ডের 35 নং পৃষ্ঠায় উক্ত আয়াতের ব্যাখ্যায় উল্লেখ করেন, ইয়াহসুলু লাকুম ফাওকা মা তালাবতুম মিন মুহাব্বাতিকুম ইয়াহু ওয়া হুয়া মুহাব্বাতুহু ইয়াকুম। সারসংক্ষেপ হলো, তোমরা তাকে মোহাব্বত করার মাধ্যমে যে জিনিস কামনা করছো তার চেয়েও তোমাদের আরও বড় জিনিস হাসিল হবে, অর্জন হবে, সেটা হলো যে তিনি তোমাদেরকে মোহাব্বত করবেন। প্রিয় উপস্থিতি, সিরাতুন নবী পালন করার মাঝেই রয়েছে চিরস্থায়ী সফলতা, যার সার্টিফিকেট দিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের 2687 নং হাদিসে দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। অন্যত্র উক্ত হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার সুন্নাতকে মোহাব্বত করলো সে কেমন যেন আমাকেই মোহাব্বত করলো, আর যে ব্যক্তি আমাকে মোহাব্বত করলো সে আমার সাথেই জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। অন্যত্র বুখারী শরীফের 7280 নং হাদিসে ইরশাদ হচ্ছে, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, কিলা ওয়া মান আবা ইয়া রাসূলুল্লাহ, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। অর্থাৎ প্রত্যেক উম্মতেই জান্নাতে প্রবেশ করবে, তবে যে ব্যক্তি অস্বীকার করবে। বলা হলো যে হে আল্লাহ রসুল, কে অস্বীকার করবে, কে অস্বীকার করে? তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আমার অনুসরণ করবে সে জান্নাতে প্রবেশ করবে, আর যে ব্যক্তি আমার অবাধ্যতা করলো সে আমাকে অস্বীকার করলো। এবং নবীর সিরাত তরক করার ব্যাপারে ধমকি স্বরূপ তিরমিজি শরীফের 5063 নং হাদিসে ইরশাদ হচ্ছে, মান রগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে ব্যক্তি আমার সুন্নতকে প্রত্যাখ্যান করলো সে আমার দলভুক্ত নয়। প্রিয় উপস্থিতি, এ বিষয়টি একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই কারণে আমাদের সর্বপ্রথম যে বিষয়টি করতে হবে সেটি হলো আমাদেরকে সিরাতুন নবীকে গ্রহণ করতে হবে। উক্ত আয়াত এবং হাদিসের আলোকে আমরা আপনাদেরকে এই বিষয়টি বলতে চাচ্ছি এবং বলার জন্য আপনাদেরকে উদ্বুদ্ধ হয়েছি যে আমরা প্রচলিত যে মিলাদ মাহফিল রয়েছে, জশ্নে জুলুস রয়েছে, সে থেকে আমরা সিরাতুন নবীর মাঝে ফিরে আসি এবং সিরাতুন নবীর মাঝে আসল সফলতা আমরা খুঁজতে থাকি। সম্মানিত হাজিরিন, মিলাদুন নবী, মিলাদ কিয়ামকে, জশ্নে জুলুসকে কেন আমরা বিদআত বলি?
তো তার পূর্বে আমাদেরকে জানতে হবে এই মিলাদুন নবী অথবা মিলাদ মাহফিল এটির সূচনাকাল কখন থেকে। এবার আসুন মিলাদুন নবী সম্পর্কে আলোচনা করা যাক। মিলাদুন নবী কোথা থেকে আসলো? মিলাদুন নবী রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা, সাহাবায়ে কেরাম ও তাবেঈনদের জামানায় ছিল না, বরং এটি 604 হিজরিতে ইরাকের মসুল শহরের জৈনক অপব্যয়ী বাদশাহ মোজাফফর উদ্দিন কুকরি এবং তার অনুসারী দরবারি আলেম আবুল খাত্তাব ওমর ইবনে দেহিয়া এই মিলাদ মাহফিলের প্রচলন শুরু করেন এবং বিভিন্ন বিদাতি কর্মকাণ্ডের মাধ্যমে জনগণের অন্তরকে নিজের দিকে আকৃষ্ট করার জন্য হাজার হাজার টাকা ব্যয় করে। যার বর্ণনা দিতে গিয়ে আল্লামা যাহাবী রহমতুল্লাহ আলাইহি দাউরুল ইসলাম নামক গ্রন্থের দ্বিতীয় খণ্ডের 103 নং পৃষ্ঠায় লিখেন, কানা ইউনফিকু কুল্লা সানাতিন আলা মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহওয়া 300,000, যার অর্থ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস উপলক্ষে প্রতি বছর তারা 3000 দিরহাম খরচ করতেন। আল্লামা আহমদ বিন মুহাম্মদ রহমতুল্লাহি আলাইহি মিলাদকে বিদআত সাব্যস্ত করে বলেন, কদ ইত্তাফাকা উলামাউল মাযাহিবিল আরবা বিযাম্মি হাযাল আমাল, অর্থাৎ আইম্মায়ে মাযাহিবের সকল ওলামায়ে কেরামই এ ব্যাপারে ঐক্যমত পোষণ করেছেন যে এই আমলটি নিন্দনীয় বিদআত। সৌদি আরবের প্রধান মুফতি আব্দুল আজিজ বিন বাজ রহমতুল্লাহি আলাইহি এর এক প্রশ্নের উত্তরে মাজমুআ ফাতাওয়া ইবনে বাজ এর 4 নং খণ্ডের 397 নং পৃষ্ঠায় উল্লেখ করেন, কদ দাল্লাতিল আদিল্লাতু শরঈয়্যাতু মিনাল কিতাবি ওয়াস সুন্নাতি আলা আন্নাল ইহতিফাল বিল মাওয়ালিদ মিনাল বিদ'i আল মুহদাসাতি ফিদ দ্বীন ওয়া লা আসলা লাহা ফিশ শার'i আল মুতাহহার ওয়া লা ইয়াজুযু ইজাবাতুদ দাওয়াতি ইলাইহা লিমা ফি যালিকা মিন তায়ীদিন লিল বিদ'i ওয়াত তাশজি'i আলাইহা। অর্থ আদিল্লা শরঈয়া অর্থাৎ কোরআন এবং সুন্নাহর আলোকে স্পষ্ট হয়ে গেল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত নিয়ে আলোচনার যে মাহফিল সেটি একটি দ্বীনের মাঝে একটি নব উদ্ভাবিত এবং নব আবিষ্কৃত একটি বিদআত, শরীয়তে যার কোনো অস্তিত্ব নেই এবং এই দাওয়াতে সাড়া দেওয়াও জায়েজ নেই, কারণ এটি বিদআতকে মজবুত করে এবং তার প্রতি মানুষকে উদ্বুদ্ধ করে। উক্ত কিতাবের 404 নং পৃষ্ঠায় বলেন, আল ইহতিফাল বিল মাওয়ালিদ মিনাল বিদ'i আল মুহদাসাতি ফিদ দ্বীন। ইহতিফাল বিল মাওয়ালিদ, জন্মদিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন সম্পর্কে মাহফিল করা, এটা দ্বীনের মধ্যে একটি নব উদ্ভাবিত নব আবিষ্কৃত একটি বিদআত। লিআন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম ইয়াহতাফিল বিমাউলিদিহি ফি হায়াতিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় তিনি কখনো জন্মদিবস পালন করেননি। ওয়ালা আমারা বিযালিক, এবং এ ব্যাপারে তিনি আদেশও করেননি। ওয়ালাম ইয়াফআলহু খুলাফাউহুমুর রাশিদুন ওয়ালা আসহাবুহু জামিআন ওয়ালা তাবিউনা লাহুম বিইহসানিন ফিল কুরুনিল মুফাদ্দালা, এবং এ ব্যাপারে এই বিষয়টি খোলাফায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, তাবিঈন, কুরুনে মুফাদ্দালা শ্রেষ্ঠ যুগের কেউই এই কাজটি করেননি। সুতরাং এর মাধ্যমে জানা গেল যে এটি একটি বিদআত। মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রহমাতুল্লাহি আলাইহি তার কিতাব ফতোয়া মাজমুআ ফতোয়া রাসাইল ইবনে উসাইমিন এর 4 নং খণ্ডের 299 নং পৃষ্ঠা উল্লেখ করেন, হাযিহিল বিদআহ আ'নি বিদআতুল মাউলিদ হাসালাত বা'দা মুদিয়িল কুরুনি সালাসাতিল মুফাদ্দালা। তিনি বলেন যে এই যে বিদআতটি, এটি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস পালন করা, এটি তিন শ্রেষ্ঠ যুগ অতিবাহিত হওয়ার পরে এটি আবিষ্কৃত হয়েছে। আল্লামা আব্দুর রহমান মাগরিবি রহমতুল্লাহ আলাইহি তার ফতোয়ায় লিখেন, ইন্না আমালাল মাউলিদি বিদআতুন লাম ইয়াকুল বিহি ওয়া লাম ইয়াফআলহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল খুলাফাউল আইম্মাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত নিয়ে আলোচনা করা, এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও করেননি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে খোলাফায়ে আইম্মা, খোলাফায়ে আরবা কেউই করেননি। এখন একটি বিষয় হলো যে তাহলে আমরা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন বৃত্তান্ত নিয়ে আলোচনা করতে পারবো না, অথবা শরীয়ত একে কি বলে? তো আমরা আসি এখন ফতোয়ার কিতাবের মধ্যে। ফতোয়ায় রশিদিয়াতে লেখা আছে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতময় জীবন বৃত্তান্ত নিয়ে আলোচনা করা মুস্তাহাব, যদি তা কিয়াম, জুস্তে জুলুস এবং সকল প্রকার বেদাত কর্মকাণ্ড থেকে মুক্ত হয়। কিন্তু বর্তমান মিলাদ সম্পূর্ণ বেদাত এবং শরীয়ত বিরোধী ও গুমরাহি। আর হাদিসে পাকে ইরশাদ হচ্ছে। আমরা ইতিপূর্বে যে আলোচনা করলাম তার মাধ্যমে কয়েকটা বিষয় স্পষ্ট হয়। এক নম্বর হলো মিলাদ মানে জন্ম আর সিরাত মানে জীবন ইতিহাস। সুতরাং জন্ম এবং জীবন ইতিহাসের মাঝে যে ব্যবধান, মিলাদুন নবী এবং সিরাতুন নবীর মাঝে ঠিক সেই ব্যবধান। দুই নম্বর, মিলাদুন নবী আলোচনা করা নফল আর সিরাতুন নবী কায়েম করা অপরিহার্য ফরজ। সুতরাং নফল এবং ফরজের যেই ব্যবধান, মিলাদুন নবী এবং সিরাতুন নবীতে ঠিক সেই ব্যবধান। তিন নম্বর, মিলাদুন নবী ছিল একদিনের ঘটনা আর সিরাতুন নবী হলো 63 বছরের ঘটনা। সুতরাং একদিন এবং 63 বছরের মাঝে যেই ব্যবধান, মিলাদুন নবী এবং সিরাতুন নবীর মাঝে ঠিক সেই ব্যবধান। তাই আমরা বিশ্বের বিভিন্ন স্থানের মধ্যে দেখতে পাই, বিভিন্ন জায়গার মধ্যে দেখতে পাই যে এই মিলাদকে কেন্দ্র করে যে পরিমাণ টাকা খরচ অপচয় হয়, এটি শরীয়ত কখনো সমর্থন করে না। বাংলাদেশের মধ্যেও এর প্রচলন অনেক বেশি রয়েছে, যেটি কোনো ওলামায়ে কেরাম কেউ এটাকে সমর্থন করেন নাই। এবং এটি শুধু বাংলাদেশেই নয়, আমরা মিশরেও দেখছি মসজিদে হোসেন নামে যে মসজিদ রয়েছে সেখানে শিয়াদের উপচে পড়া ভিড়, 12 রবিউল আউয়াল উপচে পড়া ভিড় থাকে এবং সেখানে তারা হরেক রকমের বিদাতি অপকর্মে কর্মকাণ্ডে লিপ্ত হয় এবং হাজার হাজার টাকা খরচ করে। সারা বিশ্বব্যাপী এটা এখন ছড়িয়ে পড়েছে। আমরা আপনাদেরকে এই বিষয়টি বলতেছি না যে আপনারা মিলাদুন নবী সম্পর্কে আলোচনা করবেন না, বরং আমরা আপনাদেরকে এই বিষয়টির প্রতি উদ্বুদ্ধ করছি যে মিলাদুন নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বৃত্তান্ত নিয়ে আলোচনা হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুযায়ী। কোনো দিনই কাজ যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুযায়ী হবে না, সেটি যত ভালোই হোক না কেন সেটি কখনোই ইসলাম সমর্থন করবে না। এই কারণে বেদাতের ব্যাপারে অনেক ধমকি স্বরূপ অনেক হাদিস, অনেক কোরআনের আয়াত চলে এসেছে, আছে, আমরা সকলেই মোটামুটি জানি। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিদাতি কর্মকাণ্ড থেকে ফিরে আসার তৌফিক দান করুক। সবচেয়ে বড় বিষয় হলো যে বিদাতি ব্যক্তি তওবা নসিব হয় না, কারণ সে এটাকে দিনের মনে করে কাজ করে, এটা দিনের একটা অংশ, বাস্তবে এটা দিনের কোনো অংশ নয়। এই কারণে আমরা আলোচনা করলাম যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বিষয় আমল করার তৌফিক দান করুক, সিরাতকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতকে গ্রহণ করার তৌফিক দান করুক। তাই পরিশেষে আমি পাকিস্তানের বিখ্যাত বুজুর্গ হযরত মাওলানা হাকিম আখতার রহমতুল্লাহ আলাই, যিনি করাচির হজরত নামে পরিচিত, তার একটি কবিতার মাধ্যমে আমি এই আলোচনা শেষ করছি। মুঝে ইশক মোহাম্মদ और मोहम्मदियों में गिन, हो मोहम्मद ही मोहम्मद विर्द मेरा रात दिन। नस्रुम मिनल्लाहि व फतहुन करीब। अस्सलामु।